উদয়পুর ফুলকুমারী এলাকায় ফের তীব্র আতঙ্ক। রেশন দোকান থেকে প্রায় বাইশ বস্তা চাল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে উদয়পুর ফুলকুমারী তিন নম্বর ন্যায্য মূল্যের দোকানে। ডিলার পরিমল শীল প্রতিদিনের মতো বৃহস্পতিবার দোকান বন্ধ করে বাড়ি ফিরে যান, কিন্তু শুক্রবার সকালে দোকান খুলতেই তিনি দেখেন গোটা দোকান প্রায় ফাঁকা। চালের বস্তা থেকে শুরু করে আরো বহু জিনিস উধাও। এলাকাবাসীরা সঙ্গে সঙ্গে খবর দেন প্রশাসনকে। ঘটনাস্থলে উপস্থিত হন গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন সেন। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানার পুলিশকে, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও পুলিশ ঘটনাস্থলে হাজির হয়নি। এর ফলে এলাকাবাসীর ক্ষোভ আরো বাড়তে শুরু করে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে উদয়পুর জুড়ে চুরি, ডাকাতি, অসামাজিক কাজকর্ম, অশান্তি বেড়ে চলেছে। অথচ সরকারের তরফে পুলিশের কার্যকর কোনো ভূমিকা চোখে পড়ছে না। মানুষ সরাসরি অভিযোগ তুলতে শুরু করেছে যে সরকার আইন শৃঙ্খলা রক্ষায় সম্পূর্ণ ব্যর্থ। পুলিশের টহল না থাকার কারণে দুষ্কৃতীরা বেপরোয়া হয়ে উঠছে। এলাকাবাসীর একটাই দাবি, রাতের বেলা পুলিশের টহলদারি অবিলম্বে বাড়ানো হোক, নইলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর আকার নিতে পারে।
আমি অন্য অন্য দিনে যখন রেশন শপ বন্ধ করে, টাইম টু টাইম বন্ধ করে বাড়িতে চলে যাই। যাওয়ার পরে ঘুমিয়ে, মানে রাত্রে ঘুমিয়ে টুমিয়েছিলাম। এরপরে সকালবেলা জেলেরা যখন মাছ ধরতে যায়, তখন আমার হঠাৎ আমার রেশন দিকে দেখে দেখে আমার রেশন শপ খোলা। এর পরে আমার খবর দিয়ে বাড়িতে যাইয়া ডাকিয়া ঘুমোতে উঠায়, উঠানোর পরে তাড়াতাড়ি করে আইয়া দিয়ে আমার রেশন শপে চাল চুরি করে লিয়ে গেছে গা, প্রায় একুশ বাইশ বস্তার মতন।